Good morning everyone. এখন সকাল প্রায় 8:30, মানে 8:30 বেজেই গেছে মনে হয়। দৌড়ে এসেছি, 1 ঘন্টা হয়ে গেল, কিন্তু এখনও চেঞ্জ করিনি। আজকে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ভেবেছিলাম দৌড়ে ঘামবো না, কিন্তু তাও ঘেমে গেছিলাম। মেঘলা ওয়েদার, বৃষ্টি আসবে আসবে করে আসেনি, ভাগ্যিস আসেনি, নয়তো আর দৌড়ানো হতো না, ভিজেও যেতাম। আমি বাড়ি আসলাম, এসে দেখি বাবা দোকানে চলে গেছে। মায়ের কাজ তখন প্রায় কমপ্লিট, ঘর মুছছিল, তারপরে স্নান করলো, পুজো দিল। তারপরে দেখি চেঞ্জ করি, দিয়ে একটু হাওয়া খাই, এমনি তো গরম লাগছে না আর অতটা। তারপরে কি করব, চা বানাবে মা, চা খাবো।
প্রসাদ নাও।
দারুণ ওয়েদার। আজকে এখনই চুল খুলে নিচ্ছি, পড়া আছে কিন্তু বৃষ্টি পড়লে তো যাওয়া হবে না। আজকে মাথায় পেঁয়াজের রস কিংবা দই কিছু একটা লাগাতে হবে।
পেঁয়াজের রসটাই দিয়ে দেবো।
দই লাগালেও তো হয়।
দই কালকে অন্যদিন লাগাস, দই এদিন লাগালি, পেঁয়াজের রসটা অনেকদিন দেওয়া হয়নি।
ঠিক আছে,
এত
সরু।
একটু সময় লাগে।
এখন 9টা বাজে, আর 9টার সময় এখন আমরা চা মুড়ি খাবো। মায়ের আটা মাখা হয়ে গেছে। কী হবে রুটির সঙ্গে?
লুচি
লুচি। লুচি মুচি করতে হবে, কালকেই পরোটা খেলাম, লুচি খাবো না।
তাই কি আজকে ওয়েদার ভালো, ঠান্ডা, ঠিক আছে।
না ভাল লাগছে না লুচি।
তো দুটো রুটি খাবে, তিনটে খাবি তো? তিনটে রুটি, তিনটে রুটি।
তোমরা লুচি খাবো না পরোটা? টেনে নিয়ে আসলো,
হ্যাঁ, ওর মা স্কুলে নাকি ওজন করবে।
আসো পরে।
যাবো মা।
তা তোকে একটা ফুল তুলে দিই, গোলাপি শাড়ি
ও তো পা দেবে, তুমি শুধু কিনে দেবো।
এনে নাও, এনে নাও, ফুল ফুল।
ওদের ফোন দেবা, ফোন দেবা। এই দেখ,
এই
বল পরে আসছি।
কটা লুচি দিয়েছো?
কাঁচাটা কি কুমড়োটা রান্না করলে নিয়ে আসবা, আর কাঁচা কুমড়োটা কাটবো, এক ফালি আনবা।
5টা লুচি খাবো না আমি।
হ্যাঁ কাটবো।
তোমার লবণ লাগছে না ঠাম্মা তরকারি?
হ্যাঁ হয়েছে, তুমি একটু ভালো, খুব লাগবে না।
আমি জল ঢেলে নেবো তরকারিতে।
রাস্তাতে গেলি আর বাবা ব্রিজ কি সেই এন্দরা উঁচু, বাইপাস থেকে বাইপাসের যে রাস্তা এতটা উঁচু ঢালু যে মানে যে গাড়ি যে মানে যে গাড়িওয়ালার যে কত সময় যে ব্রেক চেপে থাকতে হবে তার ঠিক নেই, আর উঠতে হলেই ঠেলা লাগবে।
হুম হুম হুম, খুব ভালো। পেট খালি হয়ে যাবে যখন নামে। হুম, তাহলে ভালো লাগবে।
আর যাওয়ার সময় এখান থেকে মানে তা আমাদের বাজার
করে চলে যাবে।
যে গাড়ি চেপে থাকতে হবে, ও যা উঠতে বসে ঠেলা হচ্ছে। ওরে বাবা রাস্তা কি করেছে। পিসির বাড়ি মাঝে মাঝে গেলে ওই রাস্তাতে যাওয়া হয় তো, বাসে উঠলে তোমার পালপাড়ার মধ্যে এই রাস্তা বাইপাস দিয়ে চলে যাবে, তারপর শান্তিপুরের মধ্যে দিয়ে আসে।
হুম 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 হুম
আবার একদিন এসেছি ওই তোমার বাগখোলা হয় ওই রাস্তাটা আস্তলা।
হুম।
এখন 11টা 5 বাজে। এমন করে আছি কেন বলতো? জুতো পরছি, জুতো তো না চটি, দেরি হয়ে গেল। ক্যামেরা আছে হচ্ছে, কেচে দিলাম ওইগুলো দৌড়াতে যাওয়ার সব। বৃষ্টি শুরু? ও হবে না, চলে যেতে পারবো। কতবার আসলো এমন বৃষ্টি। মা ওইগুলো মেলতে গেল উপরে। এই কবার মায়া যে ওঠে ওপরে, ওপর নিচ করে তার ঠিক নেই। রেগে গেছে, বলছে একটু শুলাম, শুতেও পারবো না, তুই মেলে দিয়ে। আমি বলছি আমার দেরি হয়ে গেছে, সাইকেল বাইরেই আছে, চলে যাও। বৃষ্টি সকাল থেকে আসবে আসবে করছে কিন্তু আসছে না।
এখনও খারাপ রাস্তা শুরু হয়নি, তাও এটাও ভালো রাস্তা নয়, কিন্তু মানে একেবারে ভেঙেছে খুঁড়ে ফুঁড়ে একাকার। ওই রাস্তা এখনও দেরি আছে। বৃষ্টি পড়ছে ভালোই। এই যে এটা এখন ভালো রাস্তা। ওই যে ওই গাছটায় আম হয়েছে, স্কুলে যাচ্ছে বাচ্চারা। উফ, কি সুন্দর হাওয়া খেতে খেতে বাড়ি যাচ্ছি। 2টো 10-15 মতো বাজে, কি তার থেকে একটু বেশি 20। চলে এসেছি, আর 3 ভাগের 2.5 ভাগ চলে এসেছি। ও স্মার্ট তো मैं बचपन से ही हूँ। তারপর কি জানো ভুলে গেলাম। এমন ওয়েদার যদি প্রত্যেকদিন থাকতো, ছায়া মানে মেঘ আছে, বৃষ্টি নেই, হাওয়া, গরম নেই, কি সুন্দরই না হতো। হুম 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 দুবার আসলাম এই রাস্তায়, সকালে একবার দৌড়াতে, আবার এখন। আজকে মা রান্না করেছে ভাত, এটা হলো লাউ ভাজা না ছেচকি, যাই হোক একটা।
ভাজা।
আর এখানে রয়েছে ডাঁটা দিয়ে, মানে কি ডাঁটা জানো, সজনে ডাঁটা, পটল, আলু, বড়া, এসব দিয়ে ঝোল।
সজনের ডাঁটা।
আর কিছু আছে? 3:30টায় ঘুমিয়ে কটায় উঠলাম বলো তো? 6টায়। তা আবার ডেকে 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 ঠান্ডা ওয়েদার পেয়ে, আর আমার ঘুমের মধ্যে ঠান্ডা লেগে গেছে, হাঁচি হচ্ছিল। আমার তো ঠান্ডা লাগার কোনো কারণ দরকার হয় না, এমনি এমনি লেগে যায় ঠান্ডা। মা টিভি চালিয়ে দেখে আজকে জি বাংলায় কার কাছে কয় মনের কথা হচ্ছে না হচ্ছে, নতুন একটা সিরিয়াল, আজকে প্রথম হলো, আজকে প্রথম হলো মনে হয়, অষ্টমী। আর কার কাছে কই মনের কথা আমি গুগলে সার্চ করে দেখলাম 9:30 থেকে হবে, দেখা সম্ভব নয়। আর দিনের বেলা কখন হয় না হয় সেই অনুযায়ী মোবাইলে দেখা যেতে পারে, কিন্তু অত আমি তো শুধু ওই একটাই দেখি মন দিয়ে কথা, ওটা তো ঠিক আছে। টাইম 7টা বাজতে গেল, 6:45 বাজে। এখনই ওই ঘরে চলে যাবো, চিরুনি আর গার্ডার নিয়ে রেডি করে রেখেছি, দিয়ে চুলটা বেঁধে নেবো, সিরিয়ালটা দেখে তারপরে একেবারে পড়তে বসবো, বুঝেছো? দেখি মা চা বানায় কিনা। এখন তো ঠান্ডা মানে ওয়েদার, গরম নেই অতটা, চা খেলে অসুবিধা হবে না। কদিন যা গরম পড়ছিল সন্ধ্যাবেলা চা খাওয়া হচ্ছিল না, এমনিতেই তো হাঁচি হচ্ছিল, আবার এই ঝাঁঝালো তেল মাথায় দিয়ে এই যে আরও হাঁচি হচ্ছে। বাবা কি ঝাঁঝ হয়েছে, যত নিচের দিকে যাচ্ছে যে মাল মশলাগুলো আছে, ওই পেঁয়াজ, আর একদিন দিলে শেষ হবে না মা, আবার বানাতে হবে তেল।
হ্যাঁ, আর একদিন হবে। খুব ঝাঁঝ হয়েছে।
বিশাল সে ঔষধি ঔষধি গন্ধ একটা, বোঝা যাচ্ছে ভেষজ জিনিস।
হুম।
প্রথম দিকে কিছুই অত মনে হতো না। মাও দিয়ে নিল, আজকে শ্যাম্পু করলো মা, আবার তেল দিল, কালকে আবার দই দিতে হবে, দই দেবে বললো, পুরো তেল মাথায় দই দিয়ে দেবে।
মা বলছিল আমার মাথায় দিয়ে দে, কিন্তু আমি যে এমনিই ঝাঁঝ পেয়েছি নিজের দিতে গিয়ে, মানে মা দিয়ে দিলাম আমারটা, তোমারটা আবার যদি দিয়ে হাতে ফাতে লাগবে আরও বেশি নাকে যাবে গন্ধটা। দফা সেরেছে। বাবা তো এসে দুধ দিয়ে গেছিলো, আর কল করে বলে দিল যে আমাদের এখানে কালী পুজো, তোমার কালী পুজো হচ্ছে একটা বাড়িতে, ওখানে যাবে, মানে দাদু যাবে কিনা জানি না, বাড়ি মানে খাবে না আর কি, সেজন্য মায়ের আর রুটি বানাতে হবে না, কারণ দুপুরের ভাত আছে, তরকারি আছে, আর সকালের লুচি আছে। এখন মা দুধ ফোটাবে না, আগে চা করছে তারপর দুধ ফোটাবে, তাহলেই ব্যাস। আমার এই চায়ের মতো দুধ খেতে ভালো লাগে না।
ভালো লাগে না?
ঢক ঢক করে ভালো লাগে। ভালো লাগে বলতে ভালো লাগে না, মানে ঢক ঢক করে খেতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
কেন বেশি গরম আছে?
তোমরা যেমন চায়ের মতো খাও অল্প অল্প করে, একদম চোখ নাক বুজে খেয়ে নেবো এক ঢোকে এক নিঃশ্বাসে। হেঁচে হেঁচে পাগল হয়ে গেলাম আমি ঠান্ডায়।
খাওয়া দাওয়া সারলাম। ওর বাবা তো এখনো বাড়ি আসেনি, কখন আসবে জানিও না, যখন আসে আসুক। দীপিকারও খাওয়া হয়ে গেছে, দুধ খাচ্ছে। এবার আমরা শুতে যাব। দীপিকা শোবে না অবশ্য, দীপিকা এখন বই খাতা সব খাটে ছড়িয়ে রেখেছে।
আমার চোখ দেখে মনে হচ্ছে ঘুম পেয়েছে, কিন্তু চোখ ওই ঘুম পায়নি, ওই যে তেল দিয়েছি
ঘুম পায়নি? তেলটা দিলে আরও বেশি ঠান্ডা লাগে ওর, খুব তেলটায় ঝাঁঝ হয়েছে। এই দেখো
ঠান্ডা লাগবে না, পেঁয়াজ দেয়া
একদম কালো হয়ে গেছে তেলটা, তলাটা একদম
কালো হয়ে গেছে পুরো, গোটা তিনটে পেঁয়াজ ছিল,
চুল ঝুলছে একটা। গোটা পেঁয়াজ ছিল একদম গলে এর সঙ্গে মিশে গিয়ে এত ঝাঁঝালো হয়েছে। আর একদিন হবে, তারপর আবার বানাতে হবে। তেলটা দিয়ে সত্যিই অনেক উপকার হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, একদম পুরো মাথার একদম এইগুলো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছিল স্ক্যাল্পটা, এখন বলতে নেই, অনেকটাই
বলতে নেই কেন।
অনেকটাই কাজ হয়েছে। আবার বানাবো আমি পয়লা বৈশাখের দিনই হয়তো রানাঘাটে যাব, সেদিন গিয়ে আমলকি নিয়ে আসবো। অনেক কিছু জিনিস লাগে, তোমাদেরকে দেখিয়েছি, ভিডিওতে আছে, তোমরা দেখে নিও, তোমাদেরও অনেক উপকার হবে। আমরা অনেক উপকার পেয়েছি, তোমরা নিজেরাই দেখে নাও বিনুনিটা। বিনুনিটা দেখো, দেখলেই বুঝতে পারবে আগের থেকে কতটা মোটা হয়েছে, একদম লিকলিক করছিল সরু। 3-4 জায়গায় কালী পুজো হচ্ছে আজকে আমাদের এখানে। আমাদেরকেও যেতে বলেছিল ওই যেখানে ওর বাবা যাচ্ছে, আর ইচ্ছা করছে না বাড়ি থেকে বেরোতে, ওখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, একটু ঘুমিয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, শুভরাত্রি।